আজকে তো ওখানেই থাকবেন তো নাকি?
ছবি।
আমার পাড়া আমার সমাধানে আমাদের যেহেতু 50%-এর বেশি কাজ হয়ে গেছে অলরেডি। আজকে কাজ হচ্ছে আমাদের একটা হচ্ছে দিনডা মান্না পজাপাড়, পজাপাড়ে একটা স্কিম হচ্ছে যেটা ঢালাই চলছে এখনও। আর একটা স্কিম হচ্ছে আমার এই রাস্তারই মধ্যে আমার হচ্ছে এই ওরা হচ্ছে আদকপাড়ায় একটা ঢালাই হচ্ছে, হ্যাঁ, সেটাও চলছে এই আমাদের পাড়া আমাদের সমাধানের কাজ। এসআইআর প্রস্তুতি আমাদের প্রায় কমপ্লিটের পথে আছে। আমরা তো খুশি যে আমাদের এসআইআর নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। হ্যাঁ, আশা করি অনেক ভালোভাবেই কাজ চলছে। নাম হচ্ছে অনিমেষ বর্মন, শ্রীকণ্ঠা জিপি প্রধান।